আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকের আলোচনা করব ইয়া মুহায়মিনু এই নামের ফজিলত, এই নাম আমল করলে কি হবে। কেতাবের ভিতরে এসছে, যে ব্যক্তি গোসল করে দুরাকাত নফল নামাজ আদায় করিয়ে নির্জনে বসে এই নামটি 100 বার পাঠ করবে, ইনশাআল্লাহ তার মনের বল ও সাহস বৃদ্ধি পাবে। তো আমরা সকলে আল্লাহ পাকের এই পবিত্র নামটি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ, কারণ আল্লাহ পাকের নামগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ। যেহেতু আল্লাহ পাকের বান্দা কিংবা বান্দি যদি এই নামের আমল করে, তাহলে আল্লাহ পাক খুশি ও রাজি হয়ে গিয়ে বান্দার সব সমস্যাকে সমাধান করে দেয়। তো আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাকের পবিত্র নাম আমল করার ইনশাআল্লাহ।